ডক্টর ইউনুস পাঁচ বছর কেন, যদি পাঁচ জনম ক্ষমতায় থাকে তাও বাংলাদেশের একটি সংস্কারের সহ করতে পারবে না। ইউনূস সরকার যে ব্যর্থ, আমি এটা কখনোই মনে করি না। তার কারণ আসলে ওনার কোনো সফলতা তো আমরা দেখতে পারিনি। আগে সংস্কার করতে হলে আগে ডক্টর ইউনুস সহ উপদেষ্টা পরিষদের সংস্কার আনতে হবে।
আপনি এক বেলা খাইলে দুই বেলা না খায় থাই, কিন্তু তিন চাকার বিপ্লব বাংলার মুখে কে পালাই আর যেতে পারবে না। যেই সরকারি আসুক, যেই সরকারি আসুক।
যার মাথায় ফেনা ছিল না ওর ঘরে এসি, যার মাথায় সাদা ছিল না ওই বিশতলা বিল্ডিং এ ঘুমা, যে রিক্সা ভাড়া দিয়ে অফিসে যাইতে পারতো না সে এসি গাড়ি দেওয়া যায়। ইউনূস সরকার যে ব্যর্থ, আমি এটা কখনোই মনে করি না। তার কারণ আসলে ওনার কোনো সফলতা তো আমরা দেখতে পারিনি। আমরা ব্যর্থতা কোনটাকে বলবো? আর ওই যে আপনার ওনার বাদ, এই যে ক্ষমতা থেকে যাওয়া, পাঁচ বছর থাকা, এগুলো নিয়ে আমরা যতটুকু না আলোচনা করি, কিন্তু ওনার উপদেষ্টা পরিষদের সদস্যরা এর চেয়ে বেশি করে। আপনি জানেন যে ওই যে দেবপ্রিয় ভট্টাচার্য, উনি কিন্তু মূল নাটাইটা ঘুরাই দিচ্ছে। কথা বুঝছেন? ডক্টর ইউনুস পাঁচ বছর কেন, যদি পাঁচ জনম ক্ষমতায় থাকে তাও বাংলাদেশের একটি সংস্কারের সহ করতে পারবে না। তার কারণ হলো উনি সংস্কার করবে কোন জায়গা, যেটা উনি সংস্কার করবে ওটা ওনারা তিন চার জনে ভাগ করে নিয়ে নিচ্ছে। ওনারা তিন চার জনে ভাগ করে সংস্কারটা নিয়ে নিচ্ছে। তার মধ্যে একজন অর্থনীতিবিদ সালেহউদ্দিন আহমেদ, দেবপ্রিয় ভট্টাচার্য, ডক্টর ইউনুস আর অর্থনীতির ওই যে এম আতিয়া রহমান, আপনারা জানেন যে সাবেক ব্যাংকের গভর্নর ছিল। ইনারা চারজনে ভাগ করে সংস্কার লয়ে নিচ্ছে। এখন আপনার যতই সংস্কারের কথা কন, সংস্কার আসবে কোত্থেকে? উনি সংস্কার কিভাবে করবে? আগে সংস্কার করতে হলে আগে ডক্টর ইউনুস সহ উপদেষ্টা পরিষদের সংস্কার আনতে হবে। তাদেরকে সংস্কার করলেই সংস্কারের রূপরেখা তৈরি হবে।
এই দেশে কোন সরকারটা ভালো করছে?
তা
জনগণ, দেশবাসী, এই দেশবাসী আপনাদের কাছে বলি, আপনারা কি কোন সরকারটারে ভালো করছেন? গালি ছাড়া, গালি ছাড়া তো কোনো সরকারের ভালো কর নাই। এখন আপনারা ভালো সরকার একজন বিশাল হন চালু করা, আমাদের সময় নাই। আপনি এক বেলা খাইলে দুই বেলা না খায় থাই, কিন্তু তিন চাকার বিপ্লব বাংলার মুখে কে পালাই আর যেতে পারবে না। যেই সরকারি আসুক, যেই সরকারি আসুক। ঠিক ঠিক।
মনে করেন যে উনি ক্ষমতায় থাকতে হলে, দেশে সংস্কার করতে হলে সম্পূর্ণরূপে বর্তমানে যে উপদেষ্টা পরিষদ রয়েছে সেটাকে সংস্কার করতে হবে। তাছাড়া সংস্কারের কোনো সুযোগ উপায় এই দেশবাসী খুঁজে পাবে না।
আরে একটা কথা কয়ে দেই, ছাত্র ছাত্রীর ভালোবাসা আমার আজীবন থাকবে, হাজার হাজার বছর থাকবে। এই ছাত্র ছাত্রী আমি আমি বাংলাদেশ কন্ট্রোল করবে।
তো মনে করেন এখন ওই উপদেষ্টা পরিষদে সংস্কার করতে হবে, তাছাড়া সংস্কার আর আর কোনো উপায় নাই। আর যত মিছিল মিটিং শোডাউন রাস্তা বন্ধ যত যাই কিছু করা হোক না কেন, আমাদের কিন্তু দুর্ভিক্ষের হাতছানি। আপনি একটা চালকের অভিমত দেখছেন যে ওনার পঁচাত্তর বছর বয়স, উনি বর্তমানে একবেলা খেয়ে দুবেলা না খেয়ে থাকেন। তো এরপরে আপনি দুর্ভিক্ষর খবরটা দিলে কি দেশবাসী শুনবে? এখন হয়তো আপনাদের আপনারা ছাড়বেন, অনেকে কমেন্ট করবে কিরে চুয়ান্ন বছর বয়স, চুয়াত্তর চুয়ান্ন পঁচাত্তর বছর বয়স, চুয়ান্ন বছর স্বাধীন হয়েছে, সবাই সব কিছু করছে, যার মাথায় ফেনা ছিল না আর ঘরে এসি, যার মাথায় সাদা ছিল না ওই বিশতলা বিল্ডিং এ ঘুমা, যে রিক্সা ভাড়া দিয়ে অফিসে যাইতে পারতো না সে এসি গাড়ি দেওয়া যায়, যে মহিলারা কাপড় ধুইতে গেলে হুইল পাউডারের ঘষা হাতে দাগ পড়ে যাইতো, ওরা এখন ওয়াশিং মেশিন ব্যবহার করে, তাহলে তোমরা রিক্সাওয়ালা পারো নাই কেন?
আমরা তো জীবনে আমার ঘরে কোনো সম আমার ঘরে তো একটা সিট আছে সংসদ ভবন, ওই সংসদ ভবন তো আমার ঘরে কোনো সম যাওয়ানোর চেষ্টাই করে নাই, যাইতে যায় নাই, আমার ঘরে জেল মারে ফালাই দিছে, আমার ঘরে নাম কিন্তু মিস করে লাইছে। ঠিক আছে, আমার এই গরিব বাদ দিয়ে কোনোদিন সংস্কার গরিব লিয়া সংস্কার, এইবার গরিব লিয়া সংস্কার করতে হবে, নয়তো বাংলার বুকার আসতে পারবে না, আসতে পারবে না। গরিব লিয়া সংস্কার চালু দিতে হবে, দেশবাসী যাতে ভালো এইভাবে দেশটা চালাইতে হবে। দেশবাসীর হাতে সব ক্ষমতা, দেশবাসীর হাতে, দেশবাসী যেটা বলবে এই দেশ ওইভাবে চলবে, এই দেশ ওইভাবে চলবে।